কানপুর টেস্টের আগে সংবাদ সম্মেলনে সাদা পোশাকের ক্রিকেট ছাড়ার ঘোষণা দিয়েছিলেন সাকিব আল হাসান। এই মাসে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকা সিরিজ দিয়ে অবসর নিতে চান তিনি। ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকা সিরিজ খেলার জন্য দেশে ফিরতে এবং সিরিজ খেলে দেশ ছাড়ার নিশ্চয়তা চেয়েছিলেন সাকিব। এছাড়া বাড়তি নিরাপত্তাও চেয়েছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির কাছে। তবে সাকিবের নিরাপত্তার বিষয়টি সরকারের হাতে ছেড়ে দেয় বিসিবি। যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া সাকিবের বাড়তি নিরাপত্তার বিষয়টিকে অবান্তর আখ্যা দিয়ে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাকিবকে তার রাজনৈতিক অবস্থান পরিষ্কার করার তাগিদ দিয়েছিলেন। তবে সম্প্রতি ক্রীড়া উপদেষ্টা বলেছেন, ব্যক্তিগতভাবে তিনি চান সাকিব আল হাসানের মতো একজন ক্রিকেটার দেশের মাটিতে খেলে টেস্ট ক্রিকেটকে বিদায় জানাক। দেশে খেলতে এলে সাকিবকে পূর্ণ নিরাপত্তা দেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি। এদিকে সাকিব দেশে এসে টেস্ট খেলতে পারার নিশ্চয়তা পাওয়ার স্বস্তি প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। সাকিব ভাইয়ের ব্যাপার যেটা বললেন, উনি যদি দেশের মাটিতে গিয়ে খেলতে পারেন, এটা আমাদের প্রত্যেক ক্রিকেটারের জন্য একটা স্বস্তির ব্যাপার হবে।